anime ওয়ার্ল্ডে এমন কিছু ক্যারেক্টার যারা এমনিতে বোকা, কিন্তু ফাইটের সময় তাদের ব্রেন এক্সট্রিম লেভেলে চলে যায়। Number 5, Naruto. Normally Naruto এত বোকার মতো কাজ করে যে কিছু কিছু সময় আমাদের খারেও এডিটেড করে দেয়, কিন্তু যখন ফাইট করে তার স্ট্র্যাটেজি ভিলেনের সাথে আমাদের খারেও সারপ্রাইজ করে দেয়। নাম্বার 4, জেনেৎসু। গাধা আর জেনেৎসুর মধ্যে যদি কম্পিটিশন হয় যে কে সব থেকে বেশি বোকা, তাহলে এখানে জেনেৎসু জিতে যাবে। কিন্তু যদি ফাইটের সময় তার স্লিপ মোড অন হয়ে যায়, তাহলে সামনে যেই হোক না কেন তার ऐसी কি তৈসি। নাম্বার 3, লোফি। লোফি একটা জিনিসই সব থেকে ভালো পারে, সেটা হলো খাওয়া আর মজা করা। কিন্তু যদি সে ব্যাটেল ফিল্ডে নেমে যায়, তাহলে সেই ফিল্ডে সে আইনস্টাইন হয়ে যায়। নাম্বার 2, জিরাইয়া। এর কাজকর্মের ব্যাপারে আমার কিছু বলার নেই। রিসার্চের নাম করে মজা নিতে যায় আর মেয়েদের কাছে মার খায়, কিন্তু যখন ফাইট মোডে আসে তখন তার সামনে খুব কমই লোকই টিকতে পারে। Number 1, Goku. Normally Goku বাচ্চাদের মতো কাজ করে, কিন্তু যখন ফাইটের কথা আসে তখন সে হয়ে যায়
बाबा इस दुनिया का बाबा।